কষ্টের কথা কি, ওই আষ্ট মাস ধরে স্যালারি পাইতাই না, কাম আসলো না চার মাস, আবার কাম করছি এক জায়গায় দুই মাস কাম করছি, দুই মাস কাম করার পরে সে জায়গায় ছয় মাস ধরে স্যালারি পাই না।
ছয় মাস ধরে স্যালারি পান না, তাহলে কিভাবে কেমনি চলেন?
না। চলে কেমন, ওই মোর এক ভাই আছে, বড় ভাই হয়ে চলায়, হয়ে আছে, এভাবে চলতেছি। আমি হুম কাতারে এক বছর।
কাতারে কতদিন ধরে আসছেন? এক বছর ধরে আসছেন।
হ্যাঁ
ছয় মাস কি বসে আছিলেন প্রথম,
হ্যাঁ, চার মাস বসে আসলাম,
তারপরে কাজ করছেন, এখন কাজ কাজে কাজ করতেছেন ঠিকই, কিন্তু কাজের টাকা পাচ্ছেন না।
কিন্তু স্যালারি পাইতাছি না।
এটা আসলে সমস্যা, কাজ করে ঠিকই কাজের স্যালারি যদি না পায় তাহলে কেমনে চলবে?
আমি রোজার মাসে খাওয়ানো আসলো না, কিছু আসলো না, কাতারি বাসায় টোয় ময়ে খাইছি। অন রুমে যাবো যদি আজকেও খাওয়ান না থাকতে পারে, ওই স্যালারি যদি না পাই খানা কি পাবো?
একটা কথা বিশ্বাস করবেন কিনা, এই রৌদ্রের মধ্যে মানুষ হাড় ভাঙ্গা কষ্ট করার পরে যদি স্যালারি যাই হোক, আপনার দুই রিয়াল হোক ঘন্টা, আর দশ রিয়াল ঘন্টা হোক, আর পাঁচ রিয়াল ঘন্টা হোক, স্যালারি যদি ঠিকঠাক মতো পাই তাহলে মনের ভিতরে একটা শান্তি লাগে, ভাই যত কষ্ট করছি কষ্টের জন্য একটা বিনিময়ে একটা টাকা পাইছি, ওই টাকা আমি খামো, আমার টাকা আমি দেশে পাঠাবো। কিন্তু এরকম ভাবে যদি ছয় মাসটা কাজ করার পরে টাকা না পাই তাহলে ভাই মন থেকে ভাই এই প্রবাসের প্রতি একটা ঘৃণা চলে আসে। আপনার কি প্রবাসের প্রতি কোনো ঘৃণা চলে আসছে কিনা?
ভাই প্রবাসে বাড়িতে গেনা যা তা চলে আসছে। এখন আমার বাপ মায় ফোন দিতে আসে, কয় বাড়ি আয়। আমি ছয় মাসে ধরে আট মাস ধরে টাকা পাই না, কিছু মাসে চল্লিশ হাজার টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা আসছি। অনেক বাপ মায় বলতেছে তুই তাড়াতাড়ি বাড়ি চলে আয়, আর এক কিস্তি দে। আট মাস ধরে কিস্তি দিতে পারি না,
এইভাবে আসলে মানুষের
এর বাড়িতে না খেয়ে থাকে ডাইরেক্ট।
মানুষ কিন্তু আসলে যাযাবরের মতো জীবনযাপন করতেছে। মানুষের কাজ আছে, অনেকের অনেকের কাজ নাই, অনেকে কাজ করতেছে ভাইয়ের মতো কিন্তু স্যালারি পাইতেছে না। এটা আসলে মানে কি বলবো, সব থেকে কাতারের এই যতদিন ধরে কাতারে কাজ কাম শুরু হয়েছে, মানুষজন আসতেছে, কাতারের সময় সব থেকে খারাপ সময় যাচ্ছে এখন। ইনশাল্লাহ দোয়া করি যেন এই সময়টা ভালো হয়, সবাই যেন ভালোভাবে কাজ করতে পারে, ভালোভাবে টাকা পয়সা পায়। কিন্তু এরকমভাবে যদি ছয় মাস এক বছর ভাবে চলতেই থাকে চলতে থাকে, মানুষ কতদিন আর এরকমভাবে সার্ভাইভ করবে? মানুষ তো একটা সময় আশা করে যে ভাই আমি ছয় মাস পরে অন্তত ভালো থাকতে পারবো, এক বছর পরে ভালো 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 থাকতে পারবো। কিন্তু এরকমভাবে চললে কিন্তু আসলে মানুষের মন মানসিকতা সব মানে মারা যায়, ঠিক আছে? তো যারা নতুন করে আসতে যাচ্ছে তাদের জন্য কি বলবেন?
ভাই যারা নতুন করে আসতে চায় হ্যাঁ মানা করে জানি কাতারে তারা না আসে, দেশে ভালো একটা চাকরি করুক, কাম কাজ করুক, দেশে শান্তিতে থাকতে পারবে, বাপ মার লইয়া শান্তিতে থাকতে পারবে। কিন্তু দেশে কাতারে সরাইয়া কোনো কিছু টাকা বাড়াইতে পারবে না, কিছু বাড়াইতে পারবে না, আরো অশান্তিতে থাকা লাগবে।
ঠিক আছে। সো যারা দেশে আছেন ট্রাই করেন যে দেশেই কিছু করার। তো এখানে মানে একটা কথা বলবো যে আপনারা প্রবাসী না হয়ে দেশে কিছু করেন, উদ্যোক্তা হন, ভালো ভালো বিজনেস করেন, ঠিক আছে, ফ্যাক্টরি তৈরি করেন। হ্যাঁ, আপনি একলা পারতেছেন না, আপনি দশজন একসাথে নিয়ে একটা গ্রুপ বানান, দশ জনের টাকা একলগে একসাথে করে তারপর একটা ফ্যাক্টরি তৈরি করেন, ওইখানে আরও বিশ জন পঞ্চাশ জন একশো জনের কর্মসংস্থান তৈরি করুন, ঠিক আছে? এভাবে পরদেশে আইসা প্রবাসী না হয়ে দেশে কিছু করার চেষ্টা করুন। তো সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন আপনিও।
আচ্ছা।